হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তোমাদের আজকে কি দেখাবো, লাউ ঘন্ট রেসিপি দেখাবো। নিরামিষ দিনে এটা খুবই ভালো লাগে, খুবই সুন্দর খেতে হয়। তোমরা নিরামিষ দিনে অবশ্যই একবার বানিয়ে দেখো, এটা সত্যি খুব সুন্দর খেতে হয়। দেখো এখানে লাউ আর একটা ছোট্ট আলু নিয়েছি, আর একটা লাউ কুচিয়ে নিয়েছি, হাফ লাউ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর কয়েকটা বড়ি দিয়ে করবো। ব্যাস, বেশি মশলা দেবো না, একদম এই আদা আর একটু ধনে জিরে গুঁড়ো দিয়েই করবো, আর কোনো মশলা দেবো না। খুব সুন্দর লাগে। লাউতেও জানো এমনিতেই বেশি মশলা লাগে না। তোমরা তো চিংড়ি মাছ দিয়ে অনেক কিছু দিয়ে খেয়ে দেখেছো, তা একবার অবশ্যই নিরামিষ দিনে এইভাবে লাউটা বানিয়ে দেখো, খুব সুন্দর ভালো খেতে হয়। প্রথমে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়ি ভাজবে সবসময় হাই ফ্লেমে দিয়ে, তেলটাকে একদম হাইতে দিয়ে পুরো গরম ধোঁয়া উঠবে এমন করে নেবে। তারপর বড়িগুলো ওই রকমই হাই ফ্লেমে ভেজে নেবে উল্টে পাল্টে, তাহলে কিন্তু বড়িতে তেল টানবে না একটুকু, নাহলে আস্তে দিলেই কিন্তু বড়িতে তেল টেনে নেয়। তা তোমরা সবসময় হাই ফ্লেমে দিয়ে বড়ি ভাজবে, দেখবে বড়িতে একটুও তেল টানবে না, অল্প তেলেই বড়ি ভাজা হয়ে গেছে। দেখো ওই তেলের মধ্যে আমি একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু আদা, যে আদাটা দেখিয়েছিলাম ওইটুকু আদাই গ্রেট করে একটু নেড়ে চেড়ে লাউটা দিয়ে দিলাম। আলুটা দিলে একটু মাখা মাখা হয়, তার জন্যেই আলুটা দেওয়া। আর তোমাদের ইচ্ছা না হলে আলুটা না দিলেও চলবে, আমি আলুটা দিয়েছি। তা এই যে লাউ আর আলুটা ভালো করে নাড়িয়ে নেবো, নিয়ে দেখো নাড়াচাড়া করে একটু জলটা বেরিয়ে গেলেই ঢাকা দিয়ে দেবো। তো দেখো লাউটাকে আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। তা বেশি ভাজা লাগে না, কারণ লাউ যেহেতু এমনি জল বেরোয়, তা একটুখানি হালকা নেড়ে চেড়ে নিয়ে উপরে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে আরও তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে সুন্দরভাবে। তা নুন হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা ঢাকা দিয়ে দেবো। লাউ কিন্তু একদমই বেশি মশলা লাগে না, আর বেশি খাটনিও নেই লাউ রান্নাতে, আর খেতে খুবই সুস্বাদু হয়। আর এই গরমে তো লাউ খাওয়া খুবই ভালো, তোমরা জানো পেট ঠান্ডা রাখে লাউ খেলে। তা অবশ্যই তোমরা এই গরমেতে একবার লাউয়ের রেসিপিটা বানিয়ে দেখো। আর যারা নিরামিষ খায় তাদের জন্য তো খুবই ভালো, আর যারা নিরামিষ খাও না তারা একবার এটা বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তা দেখো লাউটা তো একদম সুন্দর কচি ছিল, তা লাউ দিয়ে খুব সুন্দর জলও বেরিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে। তা একবার লাউ খেতে ইচ্ছে না হলেও একবার খেয়ে দেখো, শরীরও ভালো থাকবে, পেটটাও ঠান্ডা হয়। আর এইভাবে করে খেলে তো আরও বেশি ভালো লাগে। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, কি সুন্দর জল বেরিয়ে গেছে। তা লাউয়ের জলেই লাউটা রান্না হয়ে যাবে। একটুখানি যেটা আমার ঘরে থাকে সবসময় রেডি করা ধনে জিরে গুঁড়ো, তো সেটা দিয়ে দিলাম। এটা ভেজে একটু গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তা ওটা দিয়েই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে আর এখন বড়িগুলোও দিয়ে দিলাম। লাউটা সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য বড়িটা দিয়ে আর একটু ঢেকে দেবো। আর একটু ঢেকে দিলেই বড়িগুলোর মধ্যে ও লাউয়ের ওই ঝোলের ঢুকে যাবে, বড়িগুলোরও সুন্দর নরম হয়ে যাবে।
তো দেখো তোমরা দেখতে থাকো রান্নাটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইকেই অনেক মনে জোর পায় নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই দেখো এখন একটু ঢাকনাটা খুলে একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তা ধনে পাতাটা দিলেও খুব সুন্দর লাগে, লাউটার সঙ্গে খুব সুন্দর যায় জানো তো, তার জন্যই দিলাম। তো দেখো নাড়িয়ে চাড়িয়ে এখন ঢেকে রেখে দেবো। আমার একদম রেডি সার্ভ করার জন্য। গ্যাস বন্ধ করে দিয়েছি, একদম রেডি সার্ভ করার জন্য। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই জানাবে। Tata, bye.